Watch tower. জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় এই মধুপুর জাতীয় উদ্যানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
বনে বিভিন্ন রকম পশু, প্রাণী এবং উদ্ভিদ থাকবে, এদের সংমিশ্রণেই আসলে ফরেস্ট। ফরেস্ট এখানে জীববৈচিত্র্য রক্ষায় বনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। গাছপালা ছাড়া জীববৈচিত্র্য রক্ষা কোনোভাবেই সম্ভব না। একমাত্র বনই হচ্ছে যেখানে উদ্ভিদ এবং প্রাণী এখানে সহ অবস্থানে থাকবে, এখানে সিস্টেমকে ডেভেলপ করবে, একটা প্রাণী একটাকে হিসেবে ব্যবহৃত হবে, এখানে বন থেকে তাদের খাদ্য যোগাবে। সব মিলেই আপনার জীববৈচিত্র্য রক্ষায় বনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
আসুন আমরা আমাদের প্রাকৃতিক সম্পদ এই বনকে সুরক্ষা করি, তার পরিবেশকে বাঁচাতে গাছ কাটা থেকে বিরত থাকি, বেশি বেশি বৃক্ষরোপণ করি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করি।
তুমি তো জানো না ডার্লিং, তোমাকে আমি কতটা ভালোবাসি।
কিন্তু বাবার আচরণ দেখে মনে হচ্ছে যে তোমরা আমাকে রাস্তা থেকে কুড়িয়ে আনছো।
মেয়ে আবার আসল নকল হয় কখনো?
ভুল দরজা নক করেছো, ভিক্ষার থালা অন্য কোথাও গিয়ে ধরো।
এভাবে বলে না ডার্লিং, আমার কান্না পাচ্ছে।
সারাক্ষণ এই মোবাইল নিয়ে কি করো, কি আছে ওটার ভিতর?
এইসব নির্বোধ আর বলদরই তো আমাদের দরকার।
তুমি যদি জানতে তুমি কতটা সুন্দর, তাহলে সব ছেলেদেরকে তুমি
এই একটা মোবাইল নিয়ে বাবা মার মাঝে যে পরিমাণ ঝামেলা হচ্ছে, আমার তো মনে হয় পরে সিরিয়াস কিছু একটা হয়ে যাবে।
আঙ্কেল সিরিয়াসলি কিছু করবে, মানে ভয়ঙ্কর কিছু করবে বলে আমার মনে হয় না।
এ সপ্তাহের নাটক মোবাইল বিড়ম্বনা, রচনা নূর নাহার, প্রযোজনা আফরোজা সুলতানা।
কোটি টাকা যদি তুমি আমাকে পৌঁছে না দাও, তাহলে তুমি আমার সঙ্গে যা যা করেছো সবকিছু আমি ফেসবুক মানে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিব।
দেখবেন ২৪ মে শনিবার রাত ৯টায়।
ঈদুল আজহা উপলক্ষে চলছে তৃতীয় দিনের মতো অনলাইনে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি, দেয়া হচ্ছে ২রা জুনের টিকিট।
শুধু নির্বাচন করার জন্য দায়িত্ব নেয়নি অন্তর্বর্তী সরকার। নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা দিলেও একাধিক দায়িত্বে বাধার সম্মুখীন হচ্ছে সরকার, বললেন বন ও পরিবেশ উপদেষ্টা। ফারাক্কায় মরণ বাদ দেয়ায় গত ৫০ বছরে মরে গেছে দেশের ৫০টিরও বেশি নদী। নদ নদী রক্ষায় গুরুত্ব দেওয়ার এখনই সময়, বলছেন বিশেষজ্ঞরা। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল। নাম সর্বস্ব প্রকল্প গ্রহণ করাই ছিল মূল লক্ষ্য, মত বিশেষজ্ঞদের। আদা, রসুন, পেঁয়াজের দামে নিম্নগতি, কমেছে চীন ও ডাল জাতীয় পণ্যের দাম, বাজারে স্বস্তির আবহ। গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৮৫ জনের মৃত্যু, অনাহারে মৃত্যু বেড়ে ২৯ জন। এবং নটিংহ্যামে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে প্রথম দিনের ৩ উইকেটে ৪৯৮ রান নিয়ে আজ দ্বিতীয় দিনের খেলা শুরু করবে ইংল্যান্ড। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে তৃতীয় দিনের মতো ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি চলছে। আজ দেয়া হচ্ছে ২রা জুনের অগ্রিম টিকিট। রেল কর্তৃপক্ষ বলছে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি চলবে ২৭ মে পর্যন্ত। এদিকে বাসের অগ্রিম টিকিট বিক্রিও চলছে। বাস টার্মিনালের কাউন্টার ছাড়াও অনলাইনেও বিক্রি হচ্ছে ঈদ উপলক্ষে ঘরে ফেরার অগ্রিম টিকিট। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী জুন মাসের ৬ অথবা ৭ তারিখে পালিত হবে ঈদুল আজহা। সেই হিসেবে কুরবানির ঈদে ঘরে ফেরা মানুষের জন্য অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশনের কাউন্টারে দেখা গেছে ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের টিকিট সংগ্রহের ব্যস্ততায়। লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিটের অপেক্ষায় আবার কেউ বা অনলাইনে টিকিট বুকিংয়ের ব্যস্ততায়।
একটা একজনের জন্য একটাই অ্যালাউ। অনলাইনে চেষ্টা করি টিকিট পাইছি আমি।
অনলাইনে টিকিট করেছিলাম, এখন সেই টিকিটটা এখান থেকে নিতে এসেছি।
শুক্রবার তৃতীয় দিনের মতো আগামী ২ জুনের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট বুকিং চলছে অনলাইনে।
31 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অনলাইনে টিকিট থাকবে, আমাদের কাউন্টারের টিকিট থাকবে না।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে ১৬ মে থেকে শুরু হয়েছে ঢাকা থেকে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট বিক্রি। সংশ্লিষ্টরা বলছেন, আগামী ২৯ মে থেকে ঈদের আগ পর্যন্ত অগ্রিম টিকিট বিক্রির কার্যক্রম চলবে।
আমাদের টিকিট বিক্রি শুরু হয়েছে আর 10-15 দিন আগে থেকে বিক্রি শুরু হয়ে গেছে, 6 জুন পর্যন্ত বুকড হয়ে গেছে।
অনলাইনের মাধ্যমে, কেউ কি কাউন্টারে এসে।
ঈদ হচ্ছে 7 তারিখ শনিবার, আমি 6 তারিখে টিকিট কাটতেছি।
অনলাইনে বুকিংয়ের সিস্টেমও আছে, বা আপনি চাইলে আমাদের অফিসে এসেও কাটতে পারেন।
অতিরিক্ত ভাড়া যাতে না নেওয়া হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে জানিয়ে পরিবহন মালিক সংগঠন বলছে, বিআরটিএর নির্ধারিত ভাড়া অনুযায়ী বাসের ভাড়া নেওয়া হবে। Sheikh Ali, BTV news.
অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বিচার ও সংস্কার করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে বলে জানিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য আসেনি জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা বলেছেন সরকার প্রধান। উপদেষ্টা জানান, বিশ্বব্যাংক এবং এডিবির সাথে ঢাকার ৪টি নদী দখল এবং দূষণমুক্ত করার জন্য চুক্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক শেফালি বেগম এবং জৈব রসায়ন ও অণুজীব বিজ্ঞান বিভাগের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক বক্তব্য রাখেন।
আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো দায়িত্ব আছে। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য। তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা, এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না। আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো।
বিগত ফ্যাসিস্ট আমলে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল। এই কর্মসূচির আওতায় নাম সর্বস্ব অনেক প্রকল্প গ্রহণ করাই ছিল মূল লক্ষ্য। চলতি অর্থ বছরে এডিপিতে উন্নয়ন প্রকল্প ছিল মোট ১,৩৫৩টি। বাস্তবায়নের জন্য বরাদ্দ ছিল প্রায় ২,৭৮,৩০০ কোটি। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে নাম সর্বস্ব অনেক প্রকল্প বাতিল করে। প্রথম ১০ মাসে এডিপি বরাদ্দের ব্যয় হয়েছে মাত্র ৪১.৩১%, যা গত ৫ অর্থ বছরে একই সময়ের তুলনায় সর্বনিম্ন। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ, আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। রিপোর্ট সুমন মাহমুদের।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় প্রকল্পগুলোর মধ্যে ছিল নাম সর্বস্ব প্রকল্প গ্রহণ করে অর্থ হাতিয়ে নিত ফ্যাসিস্ট সরকারের দোসররা। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে ১,৩৫৩টি উন্নয়ন প্রকল্পে এডিবিতে মোট বরাদ্দ ছিল ২,৭৮,২৮৮ কোটি টাকা। অর্থ বছরের শুরুতে রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ সহ নানাবিধ কারণে চ্যালেঞ্জের মুখে পড়ে এডিপি বাস্তবায়ন, আর বাতিল করা হয় অনেক নাম সর্বস্ব প্রকল্প। ডিসেম্বর থেকে বাস্তবায়নের হার বাড়ায় অনেকটা স্বাভাবিক ধারায় ফিরে। তারপরও অর্থ বছরের ১০ মাসেও খরচের অগ্রগতি হয়েছে মাত্র ৪১%। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ হয়েছে স্থানীয় সরকার বিভাগ।
আমাদের এখন পর্যন্ত 75% প্রোগ্রেস হয়েছে এবং আশা করা যায় জুনের ভিতরে যে সময়টা আছে, আরও এক মাসের বেশি বা দেড় মাস আছে, এর ভিতরে হয়তো আমরা 95, 96, 97 এরকম হয়তো 95+ হয়তো আমাদের অগ্রগতি হবে। সময় মনে হয় যে এটা বোধহয় জুন মাসে অগ্রগতিটা বেশি, আসলে তা না। বরাদ্দটা আমাদের অগ্রগতি আগে হয়ে থাকে, বরাদ্দটা হয়তো আসে হলো বছরের শেষের দিকে, তখন হয়তো পেমেন্টটা হয়। আমাদের 24-25 অর্থ বছরে প্রায় 20,000 কোটি টাকার বরাদ্দ ছিল।
এডিপি বাস্তবায়নের জন্য চলতি অর্থ বছরের আর মাত্র ২ মাস বাকি আছে। এই অর্থ বছরের মধ্যে সংশোধিত বাজেটের উন্নয়ন খাতে ২,২৬,১৬৪ কোটি টাকার খরচের লক্ষ্যমাত্রা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নের ধীর গতি কাটাতে হবে এবং প্রকল্প নেওয়ার সময় সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পাশাপাশি এক প্রকল্পে যেন বারবার অর্থ ব্যয় না হয় সেদিকে নজর রাখতে হবে।
কিন্তু আমরা যেটা দেখি যে বছরের শেষের দিকে হচ্ছে মূলত অর্থ ছাড়ের প্রবণতাটা বেড়ে যায়। এখানে কন্ট্রাক্টর যারা আছে, that mean যাদের মাধ্যমে সরকার এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে, তাদের হচ্ছে এক ধরনের যোগসাজশ থাকতে পারে যে তাড়াহুড়ো করে এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে তারা হচ্ছে বিল উঠিয়ে নেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু আমরা অতীতে যেভাবে দেখেছি। সঠিকভাবে আইডেন্টিফাই করে সরকার যদি চিহ্নিত করে থাকে এবং এগুলোকে বাদ দিয়ে থাকে, এগুলো প্রশংসিত হবে, আজ না হয় কালকে হয়তো।
কিন্তু চলমান প্রকল্পগুলোকেও যাতে করে একটা ভালোভাবে শেষ করা যায়, অপচয় যাতে কম হয় এবং যাতে দুর্নীতি বা অন্যান্য ধরনের সমস্যা কম হয় সেই ব্যাপারে মনোযোগ দেওয়া হয়েছে। বাস্তবায়িত হবে আগামী বছর, সেটার উপর নির্ভর করছে আমরা কতটুকু ভালো ফলাফল পাবো এবং সেই ক্ষেত্রেও কিছুটা তদারকি বাড়ানোর চিন্তা করা হচ্ছে। আইএমইডিকে আরও একটু শক্তিশালী ভূমিকা রাখার জন্য পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং আমরাও যেটা দেখার চেষ্টা করছি যে আসলে প্রজেক্টের আকার এবং প্রজেক্টের বরাদ্দ এবং প্রজেক্টের সাথে যেসব আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে সেগুলোকে একটা শৃঙ্খলাপূর্ণভাবে যাতে হয় সেই জায়গাটায় জোর দেওয়া হয়েছে। জুলাই থেকে মার্চ পর্যন্ত বিভিন্ন কারণে বাস্তবায়নের হার আগের বছরের তুলনায় কিছুটা কম হয়েছে। তো আমরা আশা করছি যে বাই এন্ড অফ জুন এটা আগের চাইতে ভালো হবে।
চলমান অর্থ বছরে প্রথম 10 মাসে সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ। তারা 19,763 কোটি টাকার অর্থ খরচ করেছে। 15,270 কোটি টাকা ব্যয় করেছে বিদ্যুৎ বিভাগ। এরপর সর্বোচ্চ সড়ক মহাসড়ক বিভাগ খরচ করেছে 8,625 কোটি টাকা। আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ মাত্র 53 কোটি টাকা। আর 845 কোটি টাকা খরচ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ। Sumon Mahmud, BTV news, Dhaka.
ফারাক্কায় মরণ বাঁধ দেওয়ার পর গত ৫০ বছরে বাংলাদেশের ৫০টিরও বেশি নদী মরে গেছে অথবা কার্যকারিতা হারিয়েছে। কোনো কোনোটি নদী থেকে খাল বা নালায় পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের পদ্মা নদী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারাক্কা বাঁধ এই নদীটির গতিপথ থেকে শুরু করে এর সব শাখা নদ নদীতে ভয়াবহ প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় এই বিষয়ে গুরুত্ব দিয়ে দেশের নদ নদীগুলোকে রক্ষা করা। আফরিন জাহানের রিপোর্ট।
একসময় পদ্মা নদী থেকে মাঝির কণ্ঠে এভাবেই ভেসে আসত ভাটিয়ালি গানের সুর। তবে ভরা যৌবনা সেই পদ্মা আর আগের রূপে নেই, নেই তার উন্মত্ত ঢেউ। দেশের মধ্য পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহমান এই নদী হারিয়েছে তার চিরচেনা স্রোতপ্রবাহ। শুকনো মৌসুম এলে প্রায় বালুচরে পরিণত হয় পদ্মা। পদ্মার এই হাল হয়েছে উজানে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে। আন্তর্জাতিক আইন কানুনের তোয়াক্কা না করে বাঁধ নির্মাণের পর গঙ্গার পানির উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ভারত। ফলে শুকনো মৌসুমে যখন পদ্মায় পানির প্রবাহ বেশি দরকার, তখন ওপাশে পানি আটকে দেয়া হতে থাকে। আবার প্রবল বর্ষণে ভারতে পানি বেড়ে গেলে আকস্মিক বাঁধের গেট খুলে দেয়া হতে থাকে।
একটা মেজর যে সমস্যাটা, যেটা আমরা অনেক সময় যেটাকে রিয়ালাইজ করি না, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দক্ষিণ পশ্চিম অংশ, সাউথ ওয়েস্ট রিজিয়ন সম্পর্কে চিন্তা করি, ওখানে কিন্তু এখন সেডিমেন্টেশনের একটা বড় সমস্যা, তাই না? প্রথমত আমরা পোল্ডার করেছি অনেক, সেই কারণে সেডিমেন্টেশন হয়েছে নদীতে এবং পরবর্তীতে জলাবদ্ধতা হয়েছে, হ্যাঁ, পোল্ডারের ভেতরে, সেটা আমরা ভালোভাবেই জানি। কিন্তু একটা এই যে প্রবলেমটাকে এই উপর থেকে ফারাক্কার কারণে পানি না আসার কারণে বা অনেক কম আসার কারণে এই প্রবলেমটা কিন্তু অনেক অ্যাগ্রাভেটেড হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, নাব্য হারিয়ে লবণাক্ততা বেড়ে দেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নদী এ বাঁধের কারণে অস্তিত্ব সংকটে আছে। নদী নির্ভর সংস্কৃতি বিলুপ্ত হওয়ার পাশাপাশি নষ্ট হয়েছে মানুষের জীবিকা আর দেশের জীববৈচিত্র্য।
নদী তার মতো বয়ে যাবে, আপনি সেখানে বাঁধ দিতে পারবেন না। যে কোনো বাঁধ দিলে সারা পৃথিবীতে নদীর বাঁধ দিলে বা যে কোনো ধরনের পরিবেশগত বিপর্যয় এটা মাস্ট হবেই। সুতরাং ভারতের আমরা ভাটিতে থাকি, এই জন্য প্রত্যেকটা প্রায় আপনি জানেন আন্তর্জাতিক নদীর প্রায় সবগুলি বাংলাদেশের উপর দিয়ে গেছে এবং দক্ষিণ এশিয়ার 7% ভূমি আমাদের, কিন্তু গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বেসিনের 93% পানি আমাদের উপর দিয়ে যায়। এই যে ফারাক্কা একটা এক্সাম্পল, যেন এইখানে আন্তর্জাতিক কোনো নদীতে আর কোনো বাঁধ দেওয়ার কোনো সুযোগ নাই।
ফারাক্কা বাঁধের কারণে যেসব নদীর উপর সরাসরি প্রভাব পড়ছে তার মধ্যে পদ্মার প্রধান শাখা নদী গড়াই, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা দিয়ে প্রবাহিত মাথাভাঙা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার খুলনা বিভাগের কুমার নদ ও কপোতাক্ষ নদ, চুয়াডাঙ্গা জেলার ভৈরব নদ, নবগঙ্গা নদী, রাজবাড়ীর পাংশা উপজেলার চন্দনা নদী, কুষ্টিয়ার হিসনা নদী, মানিকগঞ্জের কালীগঙ্গা নদী উল্লেখযোগ্য।
এটার জন্য আপনাকে মেজর মানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিচার্জ যদি বাড়ানো যায়, হ্যাঁ, এবং মানে আপনাকে দেখতে হবে যে সেফ ইল্ড বলে একটা শব্দ আছে, যেটাকে আমরা এখন বলি সাস্টেইনেবল ইল্ড, যে কতটুকু পানি কোনো একটা পার্টিকুলার লোকেশন থেকে আমি তুলতে পারবো, সেফলি তুলতে পারবো, যেন আমার অন্যান্য ইউজগুলো ব্যাহত না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পদ্মার এ অবস্থা চলমান থাকলে একসময় পদ্মাসহ এর শাখা প্রশাখার সবগুলো নদী বালুচরে পরিণত হবে। বাংলাদেশে মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটবে, যার লক্ষণ এরই মধ্যে প্রকাশ পেতে শুরু করেছে। আবহাওয়া, প্রকৃতি ও ঋতু বৈচিত্র্যে নেতিবাচক পরিবর্তন এসেছে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনে ৫ দশকে দেশের তাপমাত্রা বেড়েই চলছে। তাই এখনই সময় এ বিষয়ে পদক্ষেপ নেয়ার। Afrin Jahan, BTV news, Dhaka.
Eidul Azha সামনে রেখে বাজারে আদা, রসুন ও পেঁয়াজের দাম এখন নিম্নমুখী। এছাড়া গত সপ্তাহের তুলনায় কিছুটা হলেও কমেছে ডাল জাতীয় পণ্য ও চিনির দর। সংশ্লিষ্টদের ভাষ্য, কোনো না কোনো পণ্য ঘিরে মূল্য কারসাজি প্রবণতা কমে আসায় কিছুটা হলেও স্বস্তির আবহ তৈরি হয়েছে বাজারে। শাহিদ জাহিদির প্রতিবেদন।
কোরবানির ঈদ ঘিরে বরাবরই কিছু পণ্যের চাহিদা এবং বিক্রি যায় বেড়ে। তবে এই বছর পর্যাপ্ত মজুদ থাকায় দাম অনেকটাই কমে এসেছে। যেমন গেল বছরের তুলনায় অর্ধেকে নেমেছে পেঁয়াজের দাম। আদা রসুন থেকে শুরু করে কিছুটা হলেও কমে মিলছে ডাল এবং চিনি। যদিও এইসবের দাম কিছুটা বেশি নেওয়ার তথ্য মিলছে কোথাও কোথাও।
পেঁয়াজ ছিল আগে 35-30 টাকা, এখন 60 টাকা, 55 টাকা। তো পেঁয়াজ একটু দাম কমলে একটু ভালো হতো। গরম মশলাগুলো বিশেষ করে এলাচি যদি 2000 টাকা 2200-র মধ্যে হতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। তারপর আপনার জয়ত্রী, জিরা অনেক দাম বেড়েছে। তারপর আপনার পোস্তা দানার দাম বেড়েছে। তো এগুলো একটু যদি সরকার এদিকে খেয়াল রাখতো, একটু দাম কমাতো, তাহলে অনেক ভালো হতো।
গেল বছর 70-80 টাকা কেজি দরে বিক্রি হওয়া পেঁয়াজ এখন মিলছে 42 থেকে 55 টাকায়। গেল বছর কোরবানির সময় চায়না আদার দাম ছিল কেজি প্রতি 250 থেকে 260 টাকা। এইবার তা বিক্রি হচ্ছে 115 টাকায়। আর ভারতীয় আদা বিক্রি হচ্ছে মাত্র 70 টাকায়।
কোরবানি উপলক্ষে আদা, রসুন, পেঁয়াজ এটা খাতুনগঞ্জ এবং আড়তে পর্যাপ্ত পরিমাণ এটার সরবরাহ আছে, এটা কোনো ঘাটতি নাই। ইনশাল্লাহ আগামী কোরবানি আমরা আশা করি এগুলা দাম বাড়বে না।
দাম কিন্তু বাড়েনি। আগেও রসুনের দাম যেমন ছিল এখনও তেমনই, একদম সাধারণ পর্যায়েই আছে।
বাজারে কিছু মশলার দামও কমেছে, যদিও অস্থিরতা রয়েই গেছে এলাচির দর নিয়ে।
মশলার বাজার যেরকম কোরবানির সময় একটু মশলার দাম একটু বৃদ্ধি থাকে, যেরকম এখন এলাচের দামটা অনেক একটু বেশি। এলাচের দাম কেজি প্রতি প্রায় 2000 টাকা বেড়ে গেছে।
বাজারে সরবরাহ বেড়ে যাওয়াই দাম কমার বড় কারণ বলছেন অনেকেই। তাছাড়া আন্তর্জাতিক বাজারে কিছু কিছু পণ্যমূল্য কমতে থাকায় দেশে এইসবের দাম আরও নিচে নেমে আসা যৌক্তিক বলছেন পর্যবেক্ষকেরা।
মিনিকেট যেটা ছিল 90 টাকা, সেটা এখন হলো 80 টাকা। যেটা ছিল 80 টাকা, সেটা এখন 75-70। কেজিতে 10-15 এরকম পার কেজিতে কমে গেছে, একমাত্র মিনিকেট আর 28।
ব্যবসায়ীদের ভাষ্য, আগের মতো নির্দিষ্ট কিছু সিন্ডিকেটের হাতে নির্ভর করছে না এখন আমদানি। এখন আমদানি আগের মতো নির্দিষ্ট কিছু সিন্ডিকেটের হাতে নেই। অনেক ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীও আমদানির সুযোগ পাচ্ছেন। এতে বাজারে প্রতিযোগিতা বেড়েছে, বেড়েছে সরবরাহ এবং স্বাভাবিকভাবেই কমে আসছে কিছু কিছু পণ্যের দর। Shahed Zahidi, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।